ওই পর্দাটার পিছনে ওই যে।
Hi guys, welcome back to the channel to a new vlog. এমন রূপে দেখে আমাকে ভয় পেও না। অ্যাকচুয়ালি আজকে একটা প্র্যাঙ্ক করব দিদিদের উপরে। ওরা কালকে আমার এখানে এসেছে, মানে কোচবিহারে এসেছে আমার এখানে। সো এখন ওরা নিচে গেছে, মানে আমার ওনার আঙ্কেল যে আছে ওদের রুমে গেছে অল্প কথাবার্তা বলতে। কালকে আমরা অ্যাকচুয়ালি Shaitaan দেখতে গিয়েছিলাম। সো ওরা অনেকটা ভয় পেয়েছে ফিল্মটা দেখে। তো Shaitaan এর লুক ইন্সপায়ার্ড হয়ে আমি আজকে আমার লুকটা সেট করেছি। এই যে পুরো ব্ল্যাক এক কালারের একটা কাপড় নিয়ে নিয়েছি, আর চোখের নিচে এরকম কাজল ফাজল কালার ফালার দিয়ে করেছি, আর মাথায় পাউডার দিয়েছি। তো চলো এখন ক্যামেরা ম্যামেরা সেট করে দিই, তারপর কোথাও একটা লুকিয়ে যাব। আমাকে নিজে দেখে নিজেরই ভয় লাগছে। ওরা তো এই দরজাটা দিয়ে আসবে, মানে বাইরে আর একটা দরজা আছে, তারপরে এই দরজাটা দিয়ে আসবে। আমি এই ওয়ার্ডরোবটার পিছনে পালাবো এইখানটাতে, আর এইখানটাতে ক্যামেরা সেট করব। জানি না কেমন হবে প্র্যাঙ্কটা, তাও ট্রাই করব। তো চলো এখন লাইট অফ করে দিব, তারপর ওরা আসলে ভয় দেখাবো।
দেখি ডাকে কবি দাও সাগর কি লাগাই
আসো,
ওই সাইডে ওই সাইডে
এই যে এখানে
সাগর এটা নাই, ওই যে ওটা কি ওই লাইটটা দাও, তাইতে রান্না করে আলো হয়। হ্যাঁ দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
ও
বাথরুমে রয়েছে।
চল বেশি লাগাইছে,
এই ঘরে, এই ঘরে লাইট বন্ধ না, এই ঘরেই আছে।
তুই কিন্তু মার খাবি এবার।
আসো না, আমার সাথে আসো না।
না তুই যাও, ওই চল তোমরা যাই।
সাগর বাইরে হবি না?
বাবাকে ফোন করে কই যে সাগর আসতেছে না বাড়িতে, কইবা।
হ্যাঁ কফি সাগর পূজা করতেছে।
এই যে দিলাম, ফোন করলাম, আসো তো, আসো।
হ্যাঁ দাও,
না ও
ঘরেই আছে এই ঘরে চাপাতি মুখে দিয়ে
সাহসী, আয় আয়। বাইরে থাকতে পারে, বাইরে আছে।
না, আমার সেই ভয় লাগে।
হ্যাঁ সাগর মেহেন্দি দুই
হয়েছে, এখন বুঝে গেছি। আসো।
এই ভাই বেশি লাগাইছিস এবার। আর তুমি যে নাম্বার আলাদা ফোন করো তো কি সাগরকে রুম করে রেখে গেছি, আইসা তো দেখতেছি না।
খেলনা গুলা ওই রান্না করে আয়, বোতল ফতল ড্রাম
আসো, আমরা চা বানাবো।
খাই, চা পাতি খায় দাঁড়ায় থাকি। চা বানায় পাপড় খায় আমার গ্যাস গ্যাস চা গরম করে।
ভাই সে এই কারণে না ফুলের
জয় মা জয়।
ফুলের তো দেখ দি কোন জায়গায় ফেলাইছে।
হ্যাঁ আনছে, এনে এনে তো ঢেল দিল, হাতে নিয়ে আসছিল। আগুন ধরাইছি, ভূতকে আজকে পুড়ে ফেলবো।
এই ভূত না। কবে থেকে মানে আমি কি কুচবিহার আসছি?
তুই না কইছিলি যে তুই যাবি, যা
আইছি তো থাকবে না, আমার কি ওই ঘরে না গেলাম আমরা।
আমি বলছি যাইনি, কিন্তু এখন করতে ঠিক আছে, ঘুরতে আসছি দুই তিন দিন।
হ্যাঁ তো ফোন সুইচ অফ না করে তখন একটু চালাক কম।
ভাই দেখ এগুলো ফাইজলাম কি করস তুই, কিন্তু একা থাকবো সেটা কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু তুই জানোস আমি কি ভয় পাই।
ওই বাইরে বাইরে কাটিং করা বাদ দাও, দরজা টরজা।
ওই চৌকির তলে, চৌকির তলে, চৌকির তলে উঠাও,
এই যে এখানে লুকাইছে, এই যে
চৌকির তলে পরিষ্কার করছি না আজকে। এই চৌকির তলে, চৌকির তল থেকে ওই গেটে টানান দিছে। ওইটা কি করছে ঘরের অবস্থা, সব ফুল টুল ফালাইয়া দিয়ে। হ্যাঁ ও চৌকির তলে, এই চৌকির তলে
তুই যাস না তো খালি তো পিছিয়ে গেছিস।
বিছনা চাদরটা উঠিয়ে দিব।
আমার তো মনে হচ্ছে ওই ওই পর্দাটার পিছনে, ওই যে গডরেজের পিছনে পর্দাটা নড়তাছে, ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ
কত কত দাও এদিক দিয়ে, ওই যে ক্যামেরা ধরে রয়েছে নাকি?
উপরে
আমি প্র্যাঙ্ক করতেছিলাম।
ওই যে এই যে চা গরম হচ্ছে।
এই যে বসো বসো।
আমার চাপাতি রে।
ওর সাথে কিন্তু করিস না। ও লাল কালার কইস কি দিছে রে?
Eyeshadow.
তো কেমন লাগলো ম্যাক প্র্যাঙ্কটা?
ভালো লাগছে, কিন্তু তুমি মেকআপটা বেশি ডার্ক হয়ে গেছে।
মাখো, মুড়ি তো মাখি নাই, ও মুড়িটা মাখো।
মুড়িটা মাখবো, দাঁড়াও। কেমন লাগলো তোমাদের প্র্যাঙ্কটা? ওরা মানে প্রথম প্রথম ভয় পেয়ে গিয়েছিল, তার জন্য মন মন করে ডাকছিল আমাকে। তুমি ভয় পাওনি? তুমি ভয় পাওনি? তো চলো গাইস, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। কি বললি?